তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে সকাল সকালে খামারে এসে একটা সুখবর পেয়ে গেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি। আপনারা হয়তো প্রথমেই দেখে গম পাইছেন। হ্যাঁ, আর এইদিকে আমার সবগুলাই যে টার্কি খাবার দাবার করতেছে দেখতে পাচ্ছেন, এই যে। আর যেহেতু এই টার্কির ঘরটা পরিষ্কার করতে অনেক সময় লাগা যায়, প্রায় 1-1.5 ঘন্টা লাগা যায়, যেহেতু ঘরটা অনেকটাই বড়। হ্যাঁ, এই যে বড় মাপের ঘরটা। আর এইদিকে যে এটারে বন্ধ করে রাখছি, কারণ এটা এইগুলারে একটারও খাইতে দেয় না, তা আর কি এখন আপাতত বন্ধ করে রাখছি, একটু পরে ছেড়ে দিব। আর যেই সুখবরের কথাটা কইতাছি সেটা আপনাদেরকে দেখাইতে আছি। হ্যাঁ, তো এই যে বাক্সটা যেহেতু খরগোশের ছিল, হ্যাঁ, এখানে তারা প্রথমবার অনেকগুলা নুম উঠায়া, তাদের শরীরে নুম উঠায়া তারপরে এখানে রাখছিল। হ্যাঁ, আর আপনারা যারা যারা খরগোশ পালন করেন তারা হয়তো ভালোভাবেই জানেন যে যখন তারা বাচ্চা দেওয়ার সময় হয় তখন তারা নিজের নুম উঠায়া তারপরে বাসা তৈরি করে তারপরে বাচ্চা দেয়। তো আগের বার যেহেতু এখানে নুম উঠাইছিল অনেকগুলা, তারপরে এখানে রয়ে গেছিল ওই নুমগুলা এখন এই যে এখান থেকে, এই যে এখান দিয়া আমার হাতে অ্যাকচুয়ালি কুড়া, হ্যাঁ, যে এইগুলারে যেহেতু খাবার দিছি, এই যে এখান দিয়া নিয়ে যায় ওই নিচ দিয়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এই যে এখানে দেখেন মেন গর্তটা। হ্যাঁ, তো এখানে ঢুকাইছে ওই নুমগুলা, তারপরে জংলাগুলা। সেই ফুটেজটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, কিন্তু আমি যখনই আসছি খামারে, হ্যাঁ, ঘরটা পরিষ্কার করার পরে টার্কিগুলারে খাবার দিব, হ্যাঁ, এই যে তারপরে আইসা দেখি এই ঘরটা পুরাটাই মানে বালু দিয়া ভরট করে দিছে। এই দেখেন কি সুন্দরভাবে এই বালুগুলা দিয়া তারপরে ঠ্যাং দিয়া সুন্দরভাবে এখানে বহায় দিছে, যাতে কেউ গম না পায় যে এখানে গর্ত আছে। দেখেন তাদের কি বুদ্ধি। হ্যাঁ, আমরা দেখেন ঠ্যাং হাত পা থাকার পরেও আমরা মনে চাইলে অনেক কিছুই করার সাহস পাই না, কিন্তু তারা দেখেন এই গর্ত করে যদি কেউ দেখা ফেলা তার জন্য আর কি দেখেন এই গর্তটা পুরাটাই সুন্দরভাবে লেপা দিছে, এরকম দেখা যাইতেছে। আর এখানে আমার নতুন ব্যাটসের আবার কিছু বাচ্চা ফুটাইছে, টার্কির বাচ্চা, 2 দিন হয়েছে, সেটা আপনাদেরকে কালকে দেখাবো সুন্দরভাবে। হ্যাঁ, অনেকগুলা বাচ্চা ফুটছে। আর এই যে তারা সবগুলা খাবার দাবার করতেছে, এই গিনিপিগগুলারে এখন খাবার দিব। তারপরে ওই যে বাইরে আমার রাজা হাঁসের বাচ্চাগুলা খাইতেছে, ওই যে এই যে দেখেন।
তো এই পিসকি পিসকি টার্কির বাচ্চা, তারপরে রাজহাঁসের বাচ্চা থেকে দেখেন আজকে মাশাআল্লাহ অনেকগুলা টার্কি হয়ে গেছে। হ্যাঁ, রাজহাঁসের বাচ্চাগুলা বড় হয়ে গেছে। এই কি হলো? হ্যাঁ, মারপিট করতেছে কয়ে? হ্যাঁ, আর আপনারা তো জানেন না, হ্যাঁ, এই যে গিনি পিগটা যে, এই যে এটা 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 এটা, এই যে এটা, এই যে এটা, হ্যাঁ, এই যে এটা, এটা প্রেগনেন্ট। হ্যাঁ, আপনারা পেটটা দেখাই ভালোভাবে গম পাইবেন। এখানে দুইটা মেল দুইটা ফিমেল আছে। হ্যাঁ, আপনারা হয়তো জানেন অনেকগুলা আমার অ্যানিমেলস ছিল এই খামারে, খরগোশও ছিল অনেকগুলা, তারপরে গিনিপিগও ছিল অনেকগুলা, তারপরে আবার এই গিনি ফল ছিল, হ্যাঁ, কবুতর অনেকগুলা ছিল। কবুতর আছে যদিও এখন 15-20টার মতো, কিন্তু আরও ছিল, কিন্তু আমি বিক্রি করে দিছি। সেই বিষয়টা আমি অন্য একটা ভিডিওতে ক্লিয়ার করব আপনাদের সাথে, এখন আপাতত বলবো না, কারণ আমার আরও কাজ আছে। দেখেন এই যে হাতে এলাও কুড়া রয়ে গেছে। তো এই ছিল, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেলটা যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আমার জন্য বেশি বেশি করে দোয়া করেন, যাতে আমি এই খামারটা সুন্দরভাবে গুছায়া পরিপূর্ণভাবে, হ্যাঁ, আরও সফলভাবে করতে পারি। তার জন্য আপনারা সবাই দোয়া করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা।